যুক্তরাজ্যে যাদের ভিসার মেয়াদ শেষ বা যারা ওভারস্টেয়ার তাদের বিরুদ্ধে কঠোর হতে যাচ্ছে ব্রিটিশ সরকার। যুক্তরাজ্যের হোম অফিস জানিয়েছে, গত বছর শিক্ষার্থী, কর্মী বা পর্যটক হিসেবে ব্রিটেনে আসা প্রায় 40,000 মানুষ অ্যাসাইলাম বা আশ্রয়ের আবেদন করেছেন। যুক্তরাজ্যের এক মন্ত্রী বলেছেন, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও যেসব অভিবাসীরা যুক্তরাজ্যে অবস্থান করছেন তাদের দেশ থেকে সরিয়ে দেওয়া হবে। তথ্যমতে জানা গেছে, যুক্তরাজ্যে করা মোট আশ্রয় আবেদনকারীদের প্রায় 40% ওভারস্টেয়ার। হোম অফিসের তথ্য অনুযায়ী 2023 সালে বিদেশ থেকে যুক্তরাজ্যে আসা প্রায় 40,000 ব্যক্তি পরবর্তীতে অ্যাসাইলাম বা আশ্রয়ের আবেদন করেছেন। এর মধ্যে প্রায় এক চতুর্থাংশ অর্থাৎ 10,000 মানুষ সরকারের অর্থায়নে পরিচালিত হোটেল বা অন্যান্য বাসস্থানে ছিলেন। যদিও তাদের visa থাকার সময় এটি নির্দেশ করেছিল তারা কোনো সরকারি সুবিধার উপর নির্ভর করবেন না এবং তাদের নিজস্ব খরচ চালানোর জন্য পর্যাপ্ত অর্থ রয়েছে। এতে আশঙ্কা দেখা দিয়েছে যে visa ব্যবস্থাকে একটি বিকল্প উপায় যুক্তরাজ্যে স্থায়ী বসবাসের জন্য অপব্যবহার করা হচ্ছে। এ বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার। সীমান্ত নিরাপত্তা মন্ত্রী অ্যাঞ্জেলা ইগল সোমবার টাইমস রেডিওকে বলেন, আমরা এমন একটি ব্যবস্থা পূর্ববর্তী সরকার হাতে পেয়েছি যেখানে যে কোনো ধরনের প্রসেসিং 70% হ্রাস পেয়েছিল। 1 লক্ষ জন মানুষ বিতরণকৃত আবাসন বা হোটেলগুলোতে বসবাস করছেন, যাদের প্রসেসিং আগের সরকার করতেই পারেনি। তিনি আরও বলেন, যখন তারা visa নিয়ে যুক্তরাজ্যে এসেছিলেন তখন তারা জানিয়েছিলেন যে তারা সরকারি সহায়তা ছাড়া নিজস্ব খরচ বহন করতে সক্ষম। জিজ্ঞাসা করা হলে যারা visa নিয়ে যুক্তরাজ্যে এসেছিলেন তারা কি সরকারি অর্থায়নে পরিচালিত হোটেল থেকে সরিয়ে নেওয়া হবে? জবাবে মিস ইগল বলেন, অবশ্যই, এবং যদি তারা ভিসার মেয়াদ পার করে অবস্থান করেন তবে তাদের যুক্তরাজ্য থেকে সরিয়ে দেওয়া হবে। এদিকে গতকাল প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার লন্ডনে 40টি দেশের মন্ত্রীদের সঙ্গে একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করেছেন, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভিয়েতনাম, ইরাক, ইতালি ও আলবেনিয়ার প্রতিনিধিরা অংশ নিয়েছেন। আলোচনার মূল বিষয় ছিল অবৈধ অভিবাসন। প্রধানমন্ত্রী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যে তারা মানব পাচারকারী চক্রগুলোর বিরুদ্ধে একসঙ্গে কাজ করুক, ঠিক যেমন তারা সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করে। মন্ত্রী ও আইন প্রয়োগকারী কর্মকর্তারা অভিবাসন সংক্রান্ত আন্তর্জাতিক সহযোগিতা, পাচার রুট, অপরাধমূলক অর্থায়ন এবং মানব পাচারের অনলাইন বিজ্ঞাপন নিয়ে আলোচনা করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানি মেটা, এক্স এবং টিকটকের কর্মকর্তারাও আলোচনায় যোগ দেবেন, যাতে অনিয়মিত অভিবাসনের প্রচার রোধ করা যায়। সরকার জানিয়েছে, মানব পাচার চক্রগুলোর কার্যক্রম ব্যাহত করতে এবং মামলার সংখ্যা বাড়াতে 33 মিলিয়ন পাউন্ড খরচ করা হবে, যার মধ্যে বিদেশি প্রসিকিউটরদের নিয়োগ দেওয়া হবে, যাতে তারা বিশ্বব্যাপী মানব পাচারকারীদের শনাক্ত করতে পারেন। শীর্ষ সম্মেলন উদ্বোধনকালে স্যার কিয়ার স্টারমার বলেন, অবৈধ অভিবাসন বিশ্ব নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। এটি আমাদের নিয়ন্ত্রণ কমিয়ে দেয়, কে যুক্তরাজ্যে আসছে তার উপর আমাদের প্রভাব কমিয়ে দেয় এবং এতে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়। আমিও ক্ষুব্ধ হই, কারণ এর ফলে করদাতাদের টাকা অপচয় হয় এবং আমাদের জনসেবা ব্যবস্থা বাড়তি চাপের মুখে পড়ে। এটি অবৈধ অভিবাসীদের জন্য অন্যায়, কারণ তারা নৃশংস অপরাধী চক্রগুলোর দ্বারা নির্মমভাবে শোষিত হচ্ছে। আমাদের প্রত্যেকের নিজ নিজ দেশে এই চক্রগুলো দমনের জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে।